সম্মানিত ভাইরা রে আমার, ও যুবক ভাইরা রে, ও মুরব্বী বাবাজি অকল রে, আজকে আপনারা যে বাড়ির মধ্যে বসবাস করতেছেন, আজকে যে বাড়ির মালিক তুমি নিজের দাবি করতেছ, একবার চিন্তা করিয়া দেখো রে ভাই ও বাবা, এই বাড়ি ঘরের মালিক আরো একদিন কেউ ছিল, ঠিক না নেই? আজকে অনেকের মা দুনিয়ার জমিন তাকে বিদায় নিয়ে গেছে রে বাবা, দুনিয়ার জমিন তাকে বিদায় নিয়ে গেছে। অনেকের দাদা দাদি দুনিয়ার জমিন তাকে বিদায় নিয়ে গেছে। যে মা বাপ নিজে না খাইয়া তুমি আওলাদ রে খাওয়াইয়া আজকে বাড়ির মালিক, জাগার মালিক, বিল্ডিং ইমারতের মালিক বানাইয়া আজকে ঘরের পিছনে যে অন্ধকার কবর, হাজার হাজার মন মাটি বুকের উপরে নিয়া কাঙ্গালের অবস্থা আওলাদের হাতের বাইসাই রইছে। একবার তো আওলাদে গিয়া খবর লইয়া দেখছেনি আমার মা কেমন আছে রে, আমার বাবা কেমন কবরের মাঝে আছে। এই জন্য অনুরোধ করে কইরাম রে যুবক ভাই অকল, ও দাড়ি পাকনা আমার মুরব্বী বাবাজি অকল রে, এমন হতে পারে জান্নাতি বাগান কারোর জন্য জীবনের শেষ বাগান হয়ে যাবে রে। আমি এসে শুনেছি গতবার এই মাহফিলের যিনি সভাপতি ছিলেন নাকি, আজকে উনি দুনিয়ার জমিন তাকে বিদায় নিয়ে গেছে। মাওলা রে, আমি গুনাহগার, এই জান্নাতি বাগানের মধ্যে বসিয়া গো আল্লাহ তোমার কাছে ফরিয়াদ জানাই, তোমার মায়ার বন্দা হল তোরে নিয়ে, তোমার বন্দা দুনিয়ার জমিনও চলিয়া যাওয়া অবস্থায় যত ভুল ত্রুটি করিয়া গিয়া থাকে আমরা প্রত্যেকে মাফ চাইতেছি গো আল্লাহ, তোমার বন্দার কবরে তুমি জান্নাতের বাগান বানাই দাও, সবাই গো আমিন। আজকে জানি না কার মা বাপের কবরের মাঝে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতাছে গো আল্লাহ। এই জন্যই বাগানে আসা দরকার আছে। ওলা শীতের মায়া ছাড়ো, দোকানের মায়া ছাড়ো, রাস্তা ডুবাইয়া সিগারেট টানার মায়াটা ছাড়ি দাও কিছু সময় লাগে। অন্তত এই বাগানের মধ্যে আসিয়া যদি হাত তুলিয়া তুমি সন্তানে একবার হইতে পারো, আল্লাহ আমার মা গুতারে তুমি মাফ করে দিও।
আমার বাবারে তুমি মাফ করে দিও। সন্তানে যদি এইভাবে দোয়া করে আর মাফ চায়, আল্লাহ এখন সন্তানের হাতের বাই চাইয়াও সন্তানের মা বাপের কবরের আযাব আমি কিয়ামতের আগ পর্যন্ত মাফ করে দিব। সুবহানাল্লাহ। এখন আপনার কাছে আমি প্রশ্ন রাখি, যারা মা বাপের কবরের আযাব মাফ করাইতে চাও তারা চলে আসো এই জান্নাতি বাগানের মধ্যে। একটা হাদিস বলে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, ও মায়ার নবী, আমার মা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আমার এই খেজুরের বাগানটা আমি দান করব। নবী গো, এই খেজুরের বাগানটা যদি আমি দান করি, তার সওয়াব আমার মার কবরও যাবে নি? আল্লাহ নবী কইলা, হা, অবশ্যই যাবে। তারপরে আল্লাহ নবী উঠিয়া কইলা, রে সাদ, শুনিয়া রাখো, দুনিয়ার জমিন যে জান্নাতি বাগানটা সাজানো হইব, ওই বাগানের মধ্যে আমার উম্মত গুলা যারা বই দেইব কি, বইয়া তার মা বাপের লাগি মাফ চাইব। আমি নবী কি বলি শুনো, তোমার খেজুরের বাগান সারাটা দান করিয়া যে সওয়াব পাঠাইবা, একটা নেক সন্তান বইয়া যদি আল্লাহ আমার মা বাপরে মাফ করে দিও, তোমার খেজুরের বাগানের চাইতে বেশি সওয়াব তার মা বাপের কবরও চলে যাবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, শয়তান কি বলেছিল, আল্লাহ আমার এমন একটা ক্ষমতা দাও, আমি সব সময় আপনার বান্দাদেরকে ধোঁকা দিতে থাকবো, ভালো কাজটা কি ফিরাইয়া আমি খারাপের পথে নিয়ে আনবো। আল্লাহ ডাক দিয়া কইন, রে শয়তান শুন, আর একটা খবরও তুমি শুনিয়া লও, আমার বান্দা যদি জান্নাতি বাগান জীবনে একবার বই যাইতে পারে, বইয়া যদি একবার খালি আল্লাহ তুমি আমারে মাফ করি দে, আমি আল্লাহ আমার বন্দার জিন্দেগির গুনাহ খাতাগুলারে মাফ করে দিমু। সুবহানাল্লাহ।